প্রিয় শিক্ষার্থী, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের এক পয়েন্ট দুই অনুশীলনী থেকে একুশ এবং বাইশ নম্বর প্রশ্নের উত্তর করব। তো গত ক্লাসে আমি কিন্তু পর্যায়ক্রমে সবগুলো প্রশ্নেরই উত্তর করেছি। তোমরা না বুঝে থাকলে অবশ্যই ক্লাসগুলো দেখে আসবে এবং সুন্দরভাবে বুঝতে পারবে আশা করি। তো চলো আজকে আমরা একুশ নম্বর প্রশ্নের উত্তর করি। তো একুশ নম্বর প্রশ্নে আমাদের কি দেওয়া রয়েছে? দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর সাঁইত্রিশ হলে সংখ্যা দুটি নির্ণয় করো। এখানে আমাদের কি বের করতে হবে? দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর দেওয়া আছে আমাদের সাঁইত্রিশ এবং অর্থাৎ সংখ্যা দুটি নির্ণয় করো। তাহলে এখানে যখন আমাদের সংখ্যা দুটি দেওয়া নেই তাহলে আমরা মনে মনে দুইটি সংখ্যা আগে ধরে নিতে হবে। তো এখানে দেখো লিখলাম মনে করি, প্রথমে আমাদের কি করতে হবে? সংখ্যা দুইটি ধরে নিতে হবে। তাহলে মনে করি সংখ্যা দুইটি মনে করি সংখ্যা দুইটি ক এবং ক প্লাস ওয়ান। তাহলে আমরা কি ধরলাম? সংখ্যা দুটি ধরলাম ক এবং ক প্লাস ওয়ান। যেহেতু আমাদের বর্গের অন্তর দেওয়া আছে, দুটি সংখ্যার দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর দেওয়া আছে, তাহলে আমাদের কি করতে হবে? এই দুটি সংখ্যাকে আগে বর্গ করতে হবে। তাহলে আমরা লিখতে পারি সংখ্যা দুটির বর্গ, বর্গ করতে হয় কেমন করে বর্গ? তাহলে কত হবে? ক স্কোয়ার ও ক যোগ ওয়ান স্কোয়ার। তো এখন দেখো আমাদের কি করতে হবে, এই দুইটি সংখ্যার আমাদের বর্গের অন্তর দেওয়া আছে, আমাদের সংখ্যা দুইটি কি কি আছে সেটা নির্ণয় করতে হবে। তো এখানে যখন বর্গের অন্তর দেওয়া আছে, অন্তর মানে এইটা এইটা বিয়োগ এইটা সমান সমান যদি আমরা এটা করি, তাহলে এখানে দেখো দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর কত? সাঁইত্রিশ। তাহলে কিন্তু আমরা লিখতে পারি প্রশ্ন মতে প্রশ্ন মতে ক যোগ অন, এখানে আমরা দ্বিতীয় সংখ্যাটি লিখলাম বিয়োগ প্রথম সংখ্যাটি লিখলাম, দ্বিতীয় সংখ্যাটি লিখলাম বিয়োগ প্রথম সংখ্যাটি লিখলাম সমান সমান আমাদের দুটি সংখ্যার বর্গ। এই যে আমাদের দুটি সংখ্যার বর্গ এবং এর অন্তরটা কিন্তু এই মাইনাস, তাহলে এটা কত আমাদের সাঁইত্রিশ দেওয়া আছে, দুটি সংখ্যার বর্গের অন্তর কত দেওয়া আছে? সাঁইত্রিশ। তাহলে এটা আমাদের এখন ক্যালকুলেশন করতে হবে। তো এখন দেখো তোমরা অনেকে জানো হয়তো বীজগণিত সম্পর্কে, এখানে দেখো ক যোগ এক মানে এ প্লাস বি হোল স্কোয়ারের একটা সূত্র আছে, সেই সূত্র কিন্তু এখানে বসাতে হবে। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা আমাদের কি? A square plus two A B plus B square. তো এই সূত্রটা কিন্তু আমাদের এখানে বসাতে হবে। এই সূত্রটা না জানা থাকলে অবশ্যই তোমরা মুখস্থ করে রাখবে, তোমাদের সম্পূর্ণ ক্লাসে এবং নাইনেও এটা অবশ্যই প্রয়োজন হবে, সব জায়গায় কিন্তু এই সূত্রটার প্রয়োজন হবে। তো এটা আমরা লিখতে পারি তাহলে এ স্কোয়ার মানে ক স্কোয়ার plus two A B, two A B লিখতে হবে যখন তখন এটা আমাদের এ, তাহলে ক এ লিখলাম, এবং এটা আমাদের বি, তাহলে ক ইন্টু এক plus B square, B square মানে কত এক হোল স্কোয়ার, আর এটা আমাদের ক স্কোয়ার থেকে যাচ্ছে সমান সমান সাঁইত্রিশ, বা এটা আমাদের ক্যালকুলেশন করি ক স্কোয়ার যোগ টু ক যেহেতু একের মান নেই প্লাস এক মাইনাস ক স্কোয়ার ইকুয়াল টু সাঁইত্রিশ। এখন দেখো এখানে কিন্তু কিছু নেই, তার মানে এটা প্লাস ক স্কোয়ার, এখানে মাইনাস ক স্কোয়ার, তাহলে প্লাস ক স্কোয়ার মাইনাস ক স্কোয়ার কাটে গেল এবং এটা থাকলো, তাহলে কত থাকে আমাদের টু ক প্লাস ওয়ান সমান সমান সাঁইত্রিশ, বা টু ক সমান সমান, যেহেতু এখানে বিয়োগ রয়েছে যোগ রয়েছে তাহলে এই পাশে এসে কি হবে বিয়োগ হয়ে যাবে, টু ক সমান সমান সাঁইত্রিশ বা টু ক সমান সমান ছত্রিশ বা ক সমান সমান এখানে দেখো গুণ আকারে রয়েছে এই কারণে এটা কি হবে এই পাশে এসে ভাগ হয়ে যাবে, তাহলে ভাগ করে দিলাম ছত্রিশের সঙ্গে দুই বা ক সমান সমান আঠারো। তাহলে আমাদের একটি সংখ্যা আমরা কি পেলাম আঠারো, এটা কিন্তু আমরা একটি সংখ্যা পেলাম। তাহলে অতএব একটি সংখ্যা সমান সমান আঠারো এবং এর পরের সংখ্যাটি তাহলে এর পরে যদি আমরা এক যোগ করি তাহলে এর পরের সংখ্যাটি বের হয়ে যাচ্ছে, তাহলে আমরা লিখতে পারি অপর সংখ্যাটি, অপর সংখ্যাটি সমান সমান আঠারো যোগ এক ইকুয়াল টু উনিশ। তাহলে এখানে লিখতে পারি আমরা, আমাদের প্রশ্নে কি বলা হয়েছিল সংখ্যা দুইটি নির্ণয় করো, তো এখানে কিন্তু আমরা দুটি সংখ্যা নির্ণয় করে ফেলেছি, অতএব সংখ্যা দুইটি সমান সমান সংখ্যা দুইটি সমান সমান আঠারো এবং উনিশ। তো এটাই আমাদের উত্তর। তো আশা করি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো চলো এখন আমরা বাইশ নম্বর প্রশ্নের উত্তর করি। তো বাইশ নম্বর প্রশ্নে কি দেওয়া রয়েছে, এমন দুইটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা। এমন দুইটি ক্রমিক সংখ্যা আমাদের নির্ণয় করতে হবে যাদের বর্গের অন্তর হবে কি পূর্ণবর্গ সংখ্যা। এটা কিন্তু একটু জটিল, তোমরা অবশ্যই সুন্দর করে মনোযোগ দিয়ে দেখবে, তাহলে অবশ্যই সুন্দর করে বুঝতে পারবে। তো এখানে দেখো পূর্বের নিয়মে এমন দুটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয় করতে হবে যাদের বর্গের অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা। তাহলে প্রথম কাজ আমাদের কি, দুটি সংখ্যা আমাদের ধরে নিতে হবে। তাহলে বাইশ দাগে তাহলে আমরা এখানে লিখতে পারি সংখ্যা দুইটি, সংখ্যা দুইটি সমান সমান ক, যেহেতু কোনো সংখ্যা দেওয়া নেই তো আগের মতোই আমরা ধরে নেব ক এবং ক যোগ ওয়ান। তাহলে এখানে আমাদের কি করতে হবে, প্রথম দ্বিতীয় কাজ আমাদের সংখ্যা দুটিকে বর্গ করতে হবে। তাহলে সংখ্যা দুটির বর্গ, সংখ্যা দুইটির বর্গ সমান সমান ক হোল স্কোয়ার এবং ক যোগ ওয়ান হোল স্কোয়ার। এখন আমাদের কি করতে হবে, এমন দুটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয় করতে হবে যাদের বর্গের অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এখন দেখো আমাদের এই বর্গের অন্তরটা বের করতে হবে। তাহলে আমরা বর্গের অন্তর বের করার জন্য কি করতে পারি, এটা থেকে এটা বিয়োগ করলে কিন্তু আমাদের বর্গের অন্তর বের হয়ে যায়। তো এখানে লিখতে পারি প্রশ্ন মতে ক যোগ এক হোল স্কোয়ার মাইনাস ক হোল স্কোয়ার। আগে কিন্তু বর্গের অন্তর আমাদের সংখ্যা দেওয়া ছিল, এখানে কোনো সংখ্যা দেওয়া নেই, এই কারণে এই বর্গের অন্তরে আমাদের এটা করতে হবে। এখান থেকে ঠিক আগের মতো আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা এখানে বসাতে হবে। তাহলে এটা কি বসাতে হবে, ক স্কোয়ার প্লাস টু ক ইন্টু এক প্লাস ক হোল স্কোয়ার মাইনাস ক স্কোয়ার। এখন দেখো এটা ক স্কোয়ার প্লাস টু ক ইন্টু খ প্লাস এক স্কোয়ার, এটা কিন্তু আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এখানে আমরা লিখতে পারি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে দেখো এখানে আমাদের কি রয়েছে, ক্যালকুলেশনটা কমপ্লিট করি। ক স্কোয়ার প্লাস টু ক প্লাস এক মাইনাস ক স্কোয়ার। তাহলে এখন যদি আমরা এই ক স্কোয়ার এবং এই ক স্কোয়ারটি কেটে দিই তাহলে কত থাকতেছে, ক স্কোয়ার প্লাস ওয়ান। তো এখন দেখো হ্যাঁ আমরা একটি সংখ্যা কিন্তু পেয়ে গেলাম ক স্কোয়ার প্লাস ওয়ান। এখন আমাদের কি বের করতে হবে, এমন দুইটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এই দুইটি ক্রমিক সংখ্যা কিন্তু আমরা নির্ণয় করে ফেলেছি, এবার এদের বর্গের অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এখানে আমাদের কি করতে হবে, তাহলে যদি ধরি ক সমান সমান এক দুই তিন চার পাঁচ পর্যন্ত ধরে এই পর্যন্ত একশো পর্যন্ত আমরা যেতে পারি ইত্যাদি মান বসিয়ে, মানে এইগুলোর সংখ্যার মান আমাদের আন্দাজে এখানে বসিয়ে পূর্ণবর্গ সংখ্যা বের করতে হবে। তাহলে এখানে দেখো ক সমান সমান এক হলে প্রথমে আমরা এই একটাই বিবেচনা করি, ক সমান সমান এক হলে আমরা কি পেয়েছিলাম দুই ক যোগ এক। তাহলে এখানে আমরা এটা বসাবো, ক সমান সমান এক হলে দুই ক যোগ এক সমান সমান কত হয়? তাহলে দুই ক দুই গুণ কর মান কত এক যোগ এক সমান সমান পাঁচ। এবার দেখো যেহেতু এটা আমাদের পূর্ণ সংখ্যা নয় সেহেতু আমরা খর মানটা বের করি। খ সমান সমান দুই হলে কত হচ্ছে দুই ক যোগ এক সমান সমান দুই গুণ দুই যোগ এক, দুই দুগুণি চার, সরি এখানে তিন হচ্ছে, দুই দুগুণি চার এক পাঁচ। এখন এটাও কিন্তু আমাদের পূর্ণবর্গ সংখ্যা না, তাহলে ক সমান সমান তিন হলে ক সমান সমান তিন হলে কি হবে দুই ক যোগ এক সমান সমান দুই গুণ তিন যোগ এক, তিন দুগুণে ছয় আর এক সাত। এটাও কিন্তু আমাদের পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে না। তো যত সময় পর্যন্ত আমাদের পূর্ণবর্গ সংখ্যা না হবে তত সময় পর্যন্ত আমরা করমান বসিয়েই যাব। তো এখানে ক সমান সমান চার হলে দুই ক যোগ এক সমান সমান দুই গুণ চার যোগ এক সমান সমান নয়। তো এখন দেখো নয় কিন্তু আমাদের একটি পূর্ণবর্গ সংখ্যা, আমরা জানি পূর্ণবর্গ সংখ্যা কোনটা, যেটা মিলে যায় তিন তিরিককে নয়, তাহলে নয় কিন্তু আমাদের এটা পূর্ণবর্গ সংখ্যা। তো এখানে কিন্তু আমরা আমাদের সংখ্যাটি পেয়ে গেলাম। তো এখানে আমরা কর মান কত পেলাম, এই দেখো এখানে আমরা কর মান কত পেলাম চার। আন্দাজে বসিয়ে যদি এখানে কর চার না হয়ে পাঁচ হতো তাহলে এইভাবে বসিয়ে যেতে হতো। তাহলে অতএব আমরা লিখতে পারি ক্ষুদ্রতম সংখ্যাটি, এখানে আমরা লিখতে পারি নয় পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা তার ব্র্যাকেটে লিখে দিলাম। তো এখানে দেখো অতএব ক্ষুদ্রতম একটি সংখ্যা, তাহলে আমরা কিন্তু একটি সংখ্যা পেয়ে গেলাম, ক্ষুদ্রতম একটি সংখ্যা is equal to চার, এবং অপর সংখ্যাটি তোমরা তো বের করতে অবশ্যই পারো, চারের সঙ্গে এক যোগ করলে অপর সংখ্যাটি বের হয়ে যাচ্ছে, চারের পরে যে সংখ্যাটা সেটা হলো আমাদের অপর সংখ্যা। তাহলে অপর সংখ্যাটি সমান সমান চার যোগ এক সমান সমান পাঁচ। তো এখানে কি দেওয়া রয়েছে, এমন দুইটি ক্রমিক সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর পূর্ণ বর্গ সংখ্যা। তো এখানে আমাদের চার এবং পাঁচ এদের বর্গের অন্তর আমাদের কত পূর্ণবর্গ সংখ্যা, চারি চারি ষোলো, পাঁচ পাঁচে পঁচিশ। তো এখানে দেখো তাহলে লিখতে পারি চার এবং পাঁচ এর অন্তর একটি পূর্ণ বর্গ সংখ্যা। তো আশা করি তোমরা এটাও সুন্দরভাবে বুঝতে পেরেছো। প্রথমে আমাদের এটা দুটি সংখ্যা ধরে নিতে হবে, তারপর সংখ্যা দুটিকে বর্গ করতে হবে। বর্গ করার পর এখানে আমাদের দুটি সংখ্যার অন্তর বের করে নিতে হবে। এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটি বসিয়ে নিলাম। এখানে দেখো আমরা দুই ক যোগ এক একটি মান পেলাম। এখন কর মান যদি আমরা এক দুই তিন চার পাঁচ বিবেচনা করি তাহলে কি হয়, কর মান যদি আমরা এক বসাই তাহলে এখানে আমাদের কত হচ্ছে তিন, এটা আমাদের পূর্ণবর্গ সংখ্যা নয়। কর মান দুই বসালে হচ্ছে পাঁচ, এটাও পূর্ণবর্গ সংখ্যা নয়। কর মান তিন বসালে হচ্ছে পাঁচ সাত, এটাও পূর্ণবর্গ সংখ্যা নয়। এখন দেখো কর মান যদি আমরা চার বসাই তাহলে কিন্তু আমাদের নয় হচ্ছে, নয় হলো একটি পূর্ণবর্গ সংখ্যা। তো এখানে কিন্তু আমাদের একটি ক্ষুদ্রতম সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা পেয়ে গেলাম চার, কর মান চার। তাহলে ক্ষুদ্রতম তাহলে ক্ষুদ্রতম সংখ্যা ক্ষুদ্রতম একটি সংখ্যা সমান সমান চার এবং এর পরের সংখ্যাটি কত, চার যোগ এক সমান সমান পাঁচ, অতএব চার এবং পাঁচই হলো অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা। তো আজকের ক্লাস এই পর্যন্তই। আশা করি সবাই খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি আরও সুন্দর করে পার্সোনালি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে। এবং আগামী ক্লাসে আমি তেইশ এবং চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।